আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। তো আমি চলে আসছি নতুন একটি রান্নাবান্নার ভিডিও নিয়ে। তো এই যে আমি আজ পায়েস রান্না করতেছি, আর আমি যেভাবে পায়েস রান্না করি সেটাই বলবো। আমি প্রথমে 0.75 পট পোলার চাল নিয়েছি, তারপরে সেটা আমি 2.5 কেজি দুধ দিয়ে রান্না করে নেব। তো এজন্য আমি প্রথমে চালটা ধুয়ে তারপরে 1 কেজি দুধ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। যেহেতু আমি লিকুইড দুধ দিয়ে রান্না করতেছি, তাই এখানে আমি আলাদা কোনো পানি মিক্স করিনি, শুধু দুধ দিয়ে আমি চালটা সেদ্ধ করে নিয়েছি। তো চালটা যখন সেদ্ধ হয়ে গেছে আমি ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি, তারপরে বাকি দুধগুলো দিয়ে দিয়েছি আর চিনি দিয়ে দিয়েছি। তো এখানে পায়েসের মূল উপকরণটাই হলো দুধ। দুধ যত বেশি দেওয়া হয় আমার মনে হয় পায়েস খেতে তত মজা হয়। তো যাই হোক, আমি এরকমই পায়েস রান্না করি। আর আমি সবসময় পায়েসে চিনিটা একটু কমিয়ে দিই, একদম কড়া চিনি দেই না আমি, তাহলে আমার থেকে খেতে ভালো লাগে না। তো এভাবেই আমি পায়েস রান্না করি। আমার পায়েস রান্না শেষ, এখন আমি অন্য অন্য রান্নায় চলে আসছি। এই যে এখানে ইলিশ মাছ দেখতে পারতেছেন, এগুলো নদীর পাড় থেকে নিয়ে আসছে, একদম জেলে জাল থেকে তুলছে, সাথে সাথে কিনে নিয়ে আসছে, একদম তাজা মাছ। তো আর এই যে দেখতেছেন মুরগির মাংস ধুচ্ছি, এই মুরগি রোস্ট হবে। তো ইলিশ মাছ রান্না হবে, মুরগির রোস্ট। আর এই যে বাগদা চিংড়ি, এখানে বাগদা চিংড়ি আছে, চিংড়ি মাছগুলো ভুনা করব আর গরুর মাংস রান্না করব। তো গরুর মাংসগুলো আমি একসাথে মশলা দিয়ে বসিয়ে দিয়েছি, আর রোস্টগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম, এখন ভেজে নিচ্ছি। তো এত রান্নাবান্নার আয়োজন বুঝতেই পারতেছেন, অবশ্যই মেহমান আসবে, না হলে তো এত রান্নাবান্না হয় না। এই যে চিংড়ি মাছগুলো আমি কুটে ধুয়ে ঝুড়িতে ঝাড়তে দিয়েছি পানিটা। তো হ্যাঁ, অবশ্যই মেহমান আসবে, না হলে তো আর এত রান্নাবান্না করা সম্ভব না। আর মেহমান হলো আমার ননদরা আসবে, মিমের ফুপিরা আর কি, মিমের ফুপিরা আসবে, মিমের কাকা আসবে, আর মিমের দাদা তো আছেই। তো সেজন্যই রান্নাবান্নার আয়োজন চলতেছে। তো দেখতে থাকুন, এই যে আমার মাংসটা ভুনা হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিয়েছি, রোস্ট ভাজাও শেষ। আর এই যে চিংড়ি মাছগুলো আমি তেলে ভেজে নিচ্ছি। তারপর এই যে চিংড়ি মাছটাও রান্না কমপ্লিট। আর ওই যে এখন আমি ইলিশ মাছটা, এই যে ইলিশ মাছ আমি কিভাবে রান্না করেছি দেখুন। ইলিশ মাছটা একদম যেহেতু তাজা মাছ, তাই আমি একটু ঝোল ঝোল রান্না করেছি।
তো মোটামুটি আমার রান্নাবান্না কমপ্লিট। এখন আমি রোস্টটা রান্না করে নিব। আর তার জন্য আমি সব মশলা একত্রিত করে নিয়েছিলাম। তারপরে আমি তেলের মধ্যে মশলাগুলো দিয়ে দিয়েছি। আর রোস্ট রান্নায় সবথেকে কষ্টকর বিষয় হলো মশলা কষানোটা। মশলা কষাতে আমার খুবই কষ্ট হয়, একদম মশলাগুলো ছিটে হাতে টাতে লেগে যায় আর কি। তো যাই হোক, আর মশলাটা খুব ভালোভাবে না কষালে কখনোই রোস্ট খেতে মজা লাগে না। আর মশলা কষাতে অনেক টাইম লাগে, তাই আমি ঢেকে ঢেকে অনেক টাইম নিয়ে মশলা কষিয়ে নিয়েছি, একদম মৃদু আঁচে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে তারপর মশলাটা কষিয়ে নিয়েছি। তো মশলা কষানো হয়ে গেলে আমি মাংসগুলো দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। যেহেতু মাংসটা ভাজতেই অনেকটা সেদ্ধ হয়ে যায় আর কি, তাই পরে বেশি সিদ্ধ হতে টাইম লাগে না, তাই মশলাটা কষাতেই যতটা টাইম লাগে আর কি। তো আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি। এই যে আমার রোস্ট রান্না কমপ্লিট, একদম মাখা মাখা ঝোল রাখছি, বেশি ঝোলও না আবার বেশি কমও না। তো যাই হোক, এখন আমি পোলাওটা রান্না করে নিব। এখানে 2 কেজি পোলাওর চাল নিয়েছি, তার মধ্যে কিছুটা গাজর কুচি দিব, তাই গাজরটা কুচি করে রেখে দিয়েছি। এখন পোলাওর মধ্যে আমি পোলাও বসাবো আর কি। তো পেঁয়াজ আর আদা ভেজে নিয়ে তার মধ্যে চালগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ ভেজে নিব, তারপরে গাজর কুচিটা দিয়ে আবার ভেজে নিব। এই যে গাজর কুচি দিয়ে দিলাম, এখন আবার ভেজে নিচ্ছি। এখানে 2 কেজি পোলার চাল যেহেতু 4 কেজি পরিমাণ পানি লাগবে, তো আমি 3.5 কেজি মতো পানি গরম করে রেখেছি, তা দিয়ে দিয়েছি। তারপরে হাফ কেজি আমি দুধ দিয়ে দিয়েছি। পোলাওতে একটু দুধ দিলে আমার মনে হয় কালারটা দেখতে সুন্দর হয়, খেতেও মেবি মজা হয়। যাই হোক, দেয় অনেকে, তাই আমি দিচ্ছি। তো পোলাওটা ফুটে উঠছে, এখন কিশমিশ দিয়ে ঢেকে দিব পলিথিন দিয়ে। এই যে পলিথিন দিয়ে এখন ঢেকে দিব। তো রান্না বান্নার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক দিন পর অনেক কিছু রান্না করলাম, মেহমান আসলে আসলে মনটাও ভালো লাগে। তো অনেক দিন পর মেহমান আসছে। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।